মাসিক বয়সন্ধিকালে উপনীত হওয়া প্রতিটা নারীর জন্যই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে মাসিক। প্রতিটা নারীর আঠাশ দিন অন্তর অন্তর মাসিক হয়। তো প্রতিটা নারীরই কম বেশি মনের মধ্যে একটা চিন্তা ভাবনা থাকে যে মাসিক হলে কোন কোন খাবারগুলো খাওয়া যাবে না বা কোন কোন খাবারগুলো বেশি বেশি করে খেতে হবে, বা মাসিকের সময় যে বিভিন্ন ধরনের খাবারগুলো রয়েছে কোন খাবারটা খেলে কোন কোন ধরনের সমস্যা হতে পারে, এই সম্পর্কে অনেকের মনেই অনেক প্রশ্ন ঘুরপাক খায়। তো আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকেই স্বাগতম জানাচ্ছি আজকের স্বাস্থ্য সম্পর্কিত একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব মাসিকের সময় যেসব খাবার খাওয়া যাবে না সেই খাবারগুলো সম্পর্কে। পিরিয়ডের সময় প্রত্যেকটা নারীর জন্যই বেশ চ্যালেঞ্জিং। অনেকেই এ সময় বিভিন্ন শারীরিক সমস্যায় পড়ে থাকেন, যেমন পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, মেজাজ পরিবর্তন, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা যায়। কিছু খাবার এই সমস্যাগুলোকে কমাতে পারে, আবার কিছু খাবার এই সমস্যাগুলো আরও বাড়িয়ে দিতে পারে। তাই পিরিয়ডের সময় কিছু বিশেষ খাবার ডায়েটে যোগ করতে হবে এবং কিছু খাবার এড়িয়ে চলতে হবে। আজকের এই ভিডিওটাতে মূলত তুলে ধরব কোন কোন খাবারগুলো আপনারা এড়িয়ে চলবেন। তো এখানে প্রথমেই রয়েছে ক্যাফেইনযুক্ত পানীয়, কফি, চা, এনার্জি ড্রিঙ্ক। তো কফি, চা, এনার্জি ড্রিঙ্ক এগুলো খেলে কি কি ক্ষতি হতে পারে একটু জেনে নেই। ক্যাফেইন রক্তনালীকে সংকুচিত করে, যা মাসিকের ব্যথা বাড়াতে পারে। মাসিকের সময় উদ্বেগ এবং মানসিক চাপ ক্যাফেইন জাতীয় খাবারের কারণে এটি আরও বেড়ে যেতে পারে। সাধারণত প্রতিটা নারীরাই মাসিকের সময় এক ধরনের উদ্বেগ বা এক ধরনের মানসিক চাপের মধ্যে থাকে, তার মধ্যে আবার ক্যাফেইন জাতীয় খাবার, এটা অনেকটাই বেড়ে যেতে পারে। ক্যাফেইন ডিহাইড্রেশন তৈরি করতে পারে, যা মাসিকের সময় অস্বস্তি বাড়ায়, নার্ভাসনেস ও ঘুমের সমস্যা সৃষ্টি করে। একটু খেয়াল করে দেখুন, ডিহাইড্রেশন থাকায় সাধারণত এমনিতেই সমস্যা হয়, আর মাসিকের সময় প্রতিটা মানুষ তো এমনিতেই সমস্যার মধ্যে থাকে, তার মধ্যে যদি আবার এই ধরনের খাবারগুলো খান তাহলে সমস্যাটা আরও বেড়ে যেতে পারে। এজন্য আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। তার পরবর্তীতে রয়েছে দুধ ও দুগ্ধজাত খাবার, পনির, আইসক্রিম, এ ধরনের যে খাবারগুলো রয়েছে। অনেককেই একটা জিনিস সম্পর্কে প্রশ্ন করতে দেখা যায় যে দুধ জাতীয় খাবারগুলো মাসিকের সময় খেতে পারবেন কি না। তো আসুন একটু জেনে নেই যে এই দুধ জাতীয় খাবার খেলে কি কি সমস্যা দেখা দিতে পারে। পেটে ব্যথা এবং গ্যাসের সমস্যা সৃষ্টি হতে পারে। আর মাসিকের সময় অতিরিক্ত ঠান্ডা জাতীয় জিনিস খেলেও সমস্যা হতে পারে। তারপরে রয়েছে দুধ জাতীয় খাবার। এই যে দুধে একটু দেখুন উপস্থিত অ্যারাকিডনিক অ্যাসিড মাসিকের ব্যথা আরও বাড়িয়ে দিতে পারে। তাহলে আমাদেরকে ঠান্ডা জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে, যেমন শসাটাও খাওয়া ঠিক হবে না। তারপর হচ্ছে মাথায় শ্যাম্পু করা থেকেও বিরত থাকতে হবে। এর পরবর্তীতে রয়েছে লবণযুক্ত খাবার, আলুর চিপস, ফাস্ট ফুড। এই যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলোরও প্রচুর পরিমাণে ক্ষতি রয়েছে। সাধারণত এই আলুর চিপস বা ফাস্ট ফুড এগুলো গ্যাস্ট্রিক তৈরি করতে সক্ষম, মানে গ্যাস্ট্রিক প্রচুর পরিমাণে তৈরি করে। ক্ষতিকর প্রভাবগুলো একটু দেখে নেই। এগুলোতে উচ্চমাত্রার লবণ থাকে যা শরীরের পানি ধরে রাখে এবং পেট ফোলা ভাব সৃষ্টি করে। প্রক্রিয়াজাত খাবারের অস্বাস্থ্যকর ফ্যাট থাকে যা প্রদাহ বাড়িয়ে মাসিকের ব্যথা বাড়াতে পারে, পেট ফাঁপা ভাব ও গ্যাস সৃষ্টি করতে পারে। গ্যাস্ট্রিক সম্পর্কে তো আপনাদের প্রত্যেকেরই নিশ্চয়ই ধারণা রয়েছে, গ্যাস্ট্রিক থেকে কী কী ধরনের সমস্যা হতে পারে। এর পরবর্তীতে রয়েছে চিনি ও মিষ্টি জাতীয় খাবার, যেমন চকলেট, কেক। এগুলোর কি ক্ষতি হতে পারে? রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে গিয়ে মাথা ঘোরা, দুর্বলতা তৈরি করতে পারে। মানসিক অস্থিরতা ও মেজাজ খিটখিটে হতে পারে। অতিরিক্ত ইনসুলিন নিঃসরণ হয়ে হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। এর পরবর্তীতে রয়েছে ফাস্ট ফুড ও ভাজা পোড়া, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই। এই যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো, পিৎজা, বার্গার, এই ধরনের খাবারগুলো আমাদের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে দেখা যায় যে মেয়েরা বা প্রতিটা মানুষই কম বেশি এই ধরনের লোভনীয় খাবারের প্রতি আকৃষ্ট থাকে। এমনি সময় তো এই ধরনের খাবার এড়িয়ে চলা উচিত, বিশেষ করে মাসিকের সময় একদমই খাবেন না। এর ক্ষতিকর প্রভাবগুলো একটু জেনে নেই। উচ্চমাত্রায় ট্রান্সফ্যাট থাকায় মাসিকের ব্যথা আরও বাড়িয়ে দিতে পারে, হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে, পেট ভারী এবং গ্যাসের সমস্যাও সৃষ্টি হতে পারে। লাল মাংস, গরু এবং খাসির মাংস। মাংস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, তবে মাসিকের সময় এটা অতিরিক্ত মাত্রায় গ্রহণের ফলে কিছু সমস্যা দেখা দিতে পারে। এতে প্রোস্টাগ্ল্যান্ডিন নামে একটি যৌগ থাকে যা জরায়ু সংকোচন বাড়িয়ে ব্যথা তীব্র করতে পারে। অতিরিক্ত চর্বিযুক্ত হওয়ায় হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। এরপরে রয়েছে মশলাযুক্ত খাবার, যেমন চটপটি, ফুচকা। এই ধরনের যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো মাসিকের ব্যথা বাড়াতে পারে, হজমের সমস্যা এবং অ্যাসিডিটির মাত্রা বাড়ায়, শরীরের উত্তাপ বাড়িয়ে মানসিক অস্বস্তি বাড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই এই ধরনের টক জাতীয় এবং চটপটি ফুচকা যে খাবারগুলো রয়েছে এগুলো এড়িয়ে চলতে হবে। কার্বনেট ও অ্যালকোহলযুক্ত পানীয়। তো এখানে মাদকদ্রব্য যেগুলো রয়েছে বা সফট ড্রিঙ্কিং যেগুলো ওয়াটার রয়েছে এগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এগুলোর ক্ষতিকর অনেকেই দেখা যায় যে হচ্ছে বিভিন্নভাবে নেশায় আসক্ত বা অ্যালকোহল সেবন করার একটা প্রবণতা রয়েছে, তো তাদের জন্য এই জিনিসটা প্রযোজ্য। বর্তমানে বাংলাদেশে বলা যায় যে অনেক নারীরাই এই ধরনের নেশা পানীয় দ্রব্য গ্রহণের মধ্যে আকৃষ্ট রয়েছেন, তো এটা তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার একটা বিষয়। এমনি সময় তো খাওয়াই যাবে না, বিশেষ করে মাসিকের সময় আরও খাওয়া যাবে না। শরীরকে পানি শূন্য করে দুর্বলতা সৃষ্টি করতে পারে, পেটে গ্যাস ও অস্বস্তিকর অনুভূতি বাড়ায়, মাসিকের ব্যথা বৃদ্ধি করতে পারে।
তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাস্থ্য সম্পর্কিত নিয়মিত আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। এছাড়াও হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সংক্রান্ত সকল ধরনের তথ্য এবং আপনাদের যে স্বাস্থ্য বিষয়ক প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর জানতে হোমিও অনুশীলনের সঙ্গে সংযুক্ত থাকার অনুরোধ রইল। তো বিস্তারিত লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও যদি কারো কোনো ধরনের পরামর্শের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।